তাকবীর আসলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, এই দোয়াটা জাল, এই দোয়া বানোয়াট, আল্লাহর রাসূল কখনো এই দোয়া পড়েন নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পরে ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হাদিস সহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেন যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মুফতি মীর মুয়াজ্জেম হোসেন সাইফি ভাইয়ের বক্তব্যকে পরস্পর বিরোধী বানিয়ে প্রচার করা হচ্ছে। আসলে এটা উভয়ের বক্তব্য, এটা ঠিক আছে, একদম ঠিক আছে, কিন্তু এখানে যেটা প্রচার করা হচ্ছে, নিচে দেখুন লেখা আছে যে সহি ঝগড়া। এই যে তারা প্রচার করছে সহি ঝগড়া, মানে পরস্পর পরস্পরের বিরোধী বক্তব্য হলে এটা হয় সহি ঝগড়া। তো এটা দ্বারা তারা বোঝাতে চাচ্ছে যে আহলে হাদিসরা পরস্পর পরস্পরের বিরোধী ফতুয়া দেয়, আহলে হাদিসদের ফতুয়া একরকম নয়, তারা বিভিন্ন বিভিন্ন রকমের ফতুয়া দিচ্ছে, এটা তারা বোঝানো হচ্ছে। আর এরকম দেখবেন যে বিভিন্ন বক্তব্য কাটছাট করে বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন ফেসবুক পেজ থেকে এরকম পোস্ট করা হচ্ছে। তো আমরা এর কিছু জবাব দেওয়ার জন্য আসলাম ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখানো হচ্ছে যে মুফতি মীর মুয়াজ্জেম হোসেন সাইফি এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ একজন আরেকজনের পরস্পর বিরোধী ফতোয়া দিচ্ছে। তো এই যে একজন আরেকজনের পরস্পর বিরোধী ফতোয়া দিচ্ছে, এটা এই যুগেই শুধু দিচ্ছে নাকি ইতিপূর্বের সালাফরাও একজন আরেকজনের বিরোধী বক্তব্য পেশ করেছেন? একজন বলেছেন জায়েজ, আরেকজন বলেছেন জায়েজ নয়, হারাম। স্বয়ং যদি আপনি হানাফি মাযহাব খোলেন, হানাফি মাযহাব যেহেতু এই জঘন্য কাজটা করেছে হানাফি মাযহাবের এই একজন মুকাল্লিদ, নিচে দেখতে পারবেন যে তার ইউটিউব চ্যানেলের বা তার ফেসবুক পেজের নামটা লেখা রয়েছে। তো এই মোকাল্লিদ এই কাজটা করেছে নিশ্চয়ই। তো এই মোকাল্লিদের মতো আরো বহু মোকাল্লিদ আছে যারা এরকম বক্তব্য পোস্ট করে থাকে। তো তাদের জানা উচিত যে তাদের হানাফি মাযহাবের যে বিখ্যাত গ্রন্থ মুখতাসারুল কুদুরি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুখতাসারুল কুদুরি, এই মুখতাসারুল কুদুরির প্রত্যেকটা পৃষ্ঠাতে পৃষ্ঠাতে পরস্পর পরস্পর বিরোধী ফতোয়া রয়েছে। একজন বলেছেন জায়েজ, আরেকজন বলেছেন জায়েজ নয়, হারাম। একজন বলেছেন না এটা বৈধ, আরেকজন বলেছেন না এটা বৈধ না, অবৈধ, হারাম। তাহলে একজন জায়েজ বলেছেন, আরেকজন হারাম হারাম বলেছেন। এই বইয়ের প্রত্যেক পৃষ্ঠাতে পৃষ্ঠাতে আছে। আর এই বইটি হলো হানাফি মাযহাবের একটা বিখ্যাত গ্রন্থ মুখতাসারুল কুদুরি। আপনি আমাকে বলবেন যে ভাই, এই যে আমি একটা পৃষ্ঠা বের করে দিলাম, আপনি এই পৃষ্ঠা থেকে দেখান যে এখানে কোনো পরস্পর বিরোধী ফতোয়া নাই। আমি আপনাকে দেখিয়ে দেবো যে ওই পৃষ্ঠাতেও আছে। এমন কোনো পৃষ্ঠা নাই যেই পৃষ্ঠাতে পরস্পর পরস্পর বিরোধী ইখতিলাফ পূর্ণ বিষয় আলোচনা করা হয় নাই। তার মানে হানাফি মাযহাবের স্বয়ং যিনি ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার দুইজন ছাত্র, এরা পরস্পর পরস্পর বিরোধী এত পরিমাণে বিরোধিতা করেছেন। যদি আপনি কিতাব খোলেন তাহলে দেখবেন যে এই তিন ভাগের দুই ভাগই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিরোধিতা করছে ফতুয়ার ব্যাপারে।
সম্মানিত ভিউয়ার্স, ইখতিলাফ শুধু আহলে হাদিসদের মধ্যেই নয়, বরং হানাফি মাযহাবেও আছে, শাফি, মালিকি, হাম্বলি প্রত্যেক মাযহাবে আছে এবং ইখতিলাফ থাকবেই, কিন্তু পরস্পর ইফতিরাক থাকবে না, একথাই ঠিক। তো আমরা চলুন দেখাই হানাফি মাযহাবে কি পরিমাণ ইখতিলাফ এবং পরস্পর পরস্পর বিরোধী ফতোয়া। ইমাম সাহেব বলছেন, মানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে জায়েজ, আর তার ছাত্র বলছেন না, নাজায়েজ, হারাম, বৈধ হবে না। তো এই ব্যাপারে আমরা মুখতাসারুল কুদুরি, এই মুখতাসারুল কুদুরি থেকে আমরা দেখব, চলুন দেখে আসি।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুখতাসারুল কুদুরি, হানাফি মাযহাবের এক বিখ্যাত গ্রন্থ। মুখতাসারুল কুদুরি থেকে আমরা দেখব যে ইখতিলাফ কি শুধু আহলে হাদিসদের মধ্যেই নাকি ইতিপূর্বেও ইখতিলাফ ছিল। তারা যেভাবে বিষয়টাকে হাইলাইট করেছে, আমরা এই বিষয়টা খণ্ডন করার চেষ্টা করব মুখতাসারুল কুদুরি গ্রন্থ থেকে। আমরা একটু জুম করে নিচ্ছি যাতে করে দেখার সুবিধা হয়। জুম করে নিচ্ছি ইনশাল্লাহ, জুম করে নিচ্ছি, দেখুন। জি ইনশাল্লাহ এবার দেখতে পাচ্ছেন পৃষ্ঠা নাম্বার 68, 68 নাম্বার পৃষ্ঠাতে এখানে বর্ণনা করা আছে বাবু সিফাতিস সলাত, সলাত আদায়ের পদ্ধতি। হানাফি মাযহাবের গ্রন্থ, এটা বিখ্যাত গ্রন্থ, ফিকহের গ্রন্থ। ফারাইদুস সলাতি সিত্তাতুন, সলাতের ফরজ 6টি। এখানে বর্ণনা করছেন যে আত-তাহরিমাতু ওয়াল কিয়ামু ওয়াল কিরাআতু ওয়ার রুকুউ ওয়াস সুজুদু ওয়াল কাদাতুল আখিরাতু মিকদারু তাশাহুদি ওমা জাদা আলা যালিকা ফাহুয়া সুন্নাতুন। আমাদের আলোচ্য বিষয়টা এখানে ওয়াইদা দাখালা রাজুলু ফি সলাতিহি, যখন কোনো ব্যক্তি সলাতে প্রবেশ করবে বা সলাত শুরু করবে, কাব্বারা ওয়া রাফা ইয়াদাইহি মা তাকবীর, তখন সে তাকবীর বলে আল্লাহু আকবার বলে দুই হাত উত্তোলন করবে। হাত্তা ইউহাজি বিইবহামাইহি শাহমাতা উযুনাইহি, তার বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর পৌঁছবে। ফাইন ক্বালা বাদালাম মিনাত তাকবীর, যদি কেউ তাকবীরের পরিবর্তে বলে আল্লাহু আজাল, আল্লাহু আকবারের পরিবর্তে কেউ যদি আল্লাহু আজাল বলে, আও আজমু অথবা আল্লাহু আজমু বলে, আও আর রহমানু আকবার অথবা আর রহমানু আকবার বলে, তাহলে আজাজাহু ইনদা আবি হানিফা ওয়া মুহাম্মাদিন রহিমাহুল্লাহ, তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে তা জায়েজ হবে। তার মানে কেউ যদি আল্লাহু আকবারের পরিবর্তে আল্লাহু আজাল বলে, আল্লাহু আজম বলে, তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে জায়েজ হবে। ওয়াকালা আবু ইউসুফ, এবং ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, তিনি বলছেন লা ইয়াজুজু, জায়েজ হবে না। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলছেন জায়েজ হবে, আর ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই বলছেন জায়েজ হবে না। একজন বলছে জায়েজ, আর একজন বলছেন না জায়েজ হবে না, হারাম। তাহলে একজন জায়েজ বলছেন আর একজন হারাম বলছেন, তাহলে এই দুজনের ব্যাপারে আপনি কি নেবেন? আপনি তো ওখানে মুফতি মীর মুয়াজ্জেম হোসেন সাইফি হাফিজাহুল্লাহ এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে একত্রিত করে বলছেন যে সহি ঝগড়া, তো এটাকে আপনারা কি বলবেন, জালো জয়ীফ ঝগড়া নাকি সহি ঝগড়া বলবেন, কোনটা বলবেন? চলুন আমরা সামনে আরেকটু অগ্রসর হই। এটা পৃষ্ঠা নাম্বার 70, 71, 72। চলুন আমরা এখানে দেখি যে যখন ব্যক্তি কি করবে, রুকু থেকে উঠে সোজা দাঁড়িয়ে যাবে অথবা সেজদায় যাবে, তার বর্ণনা করা হচ্ছে। ওয়াসাজাদা ওয়াতামাদা বাইনা ইয়াদাইহি আলাল আরদি, অতঃপর সে সেজদা করবে এবং তার দুই হাত জমিনের উপরে রাখবে। ওয়া ওয়াদাআ ওয়াজহাহু বাইনা কাফফাইহি, তার চেহারা দুই হাতের মধ্যখানে রাখবে। ওয়াসাজাদা আলা আনফিহি ওয়া জাবহাতিহি, এবং সে সেজদা করবে নাকের উপর এবং কপালের উপর। ফাইন ইকতাসারা আলা আহাদিহিমা জাযা ইনদা আবি হানিফাতা, যদি কেউ এই দুটির একটিতে, অর্থাৎ নাক এবং কপাল, এই যে নাক এবং কপাল, এই দুইটার কোনো একটিতে সিজদা করে, মানে শুধুমাত্র নাক ঠেকিয়ে রাখে অথবা কপাল ঠেকিয়ে রাখে, একটা ঠেকিয়ে রাখে, জাযা ইনদা আবি হানিফাতা রাহিমাহুল্লাহ, তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে তা জায়েজ হবে। ওয়াকালা, কিন্তু ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি দুইজন ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত দুইজন ছাত্র, সবচেয়ে বড় দুইজন ছাত্র ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, তারা দুইজন বলছেন লা ইয়াজুজুল ইকতিসারু আলাল আনফি ইল্লা মিন উজরিন, না জায়েজ হবে না যদি কেউ এইভাবে নাক অথবা কপাল দুইটার একটা ঠেকায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন জায়েজ হবে, আর ইমাম ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তারই ছাত্র, তারা বলছেন না জায়েজ হবে না। লা ইয়াজুজুল ইকতিসারু আলাল আনফি ইল্লা মিন উজরিন, ওজোর ব্যতীত কেউ যদি শুধুমাত্র নাক ঠেকায় রাখে আর শুধুমাত্র কপাল ঠেকায় রাখে তাহলে তা জায়েজ হবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মধ্যে মতভেদ আমরা দেখতে পেয়েছি, এবং এখানে আমরা দেখলাম ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলছেন জায়েজ হবে না, হারাম, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন জায়েজ হবে। তাহলে এই যে মত পার্থক্য, একজন আরেকজনের বিরোধী, একজন বলছে হারাম, জায়েজ হবে না, না জায়েজ হারাম, আর একজন বলছেন জায়েজ হবে, তাহলে এটাকে কি বলবেন? সহি ঝগড়া না বেদাতি ঝগড়া না জৈব ঝগড়া, কোনটা বলবেন? সম্মানিত ভিউয়ার্স, আসলে মুদ্রা কথা হলো যে এটি একটি গ্রন্থ, হানাফি মাযহাবের এক বিখ্যাত গ্রন্থ মুখতাসরুল কুদুরি। এই মুখতাসরুল কুদুরির এমন কোনো পৃষ্ঠা নাই যেই পৃষ্ঠাতে এইরকম ইখতিলাফ বর্ণনা করা নাই। এরকম একটা পৃষ্ঠা আমাকে খুলে দিবেন, বের করে দিবেন যে, আর বলবেন যে এখানে ইখতিলাফ নাই। আপনি দেখেন, যদি এরকম একটা পৃষ্ঠা দেখাতে পারেন তাহলে আর আমি জীবনে কোনোদিন কথা বলবো না, চ্যালেঞ্জ করলাম, আর জীবনে কোনোদিন কথা বলবো না। এইরকম একটা পৃষ্ঠা বের করে দিবেন যে এই পৃষ্ঠাতে ইখতিলাফ নাই, বের করে দিবেন একটা পৃষ্ঠা, দেখবেন যেখানে যেখানে ইখতিলাফ নাই আপনি বলবেন যে এটা ইখতিলাফ নাই, তাহলে আমি আর জীবনে কোনোদিন কথা বলবো না। সময় তো ভিউয়ার্স, আমরা আপনাদের বোঝার সুবিধার্থে একটু বলে দেই যে এই যে দেখুন ওয়াসাজাদা আলা আনফিহি, লাল শব্দ, এই লাল শব্দটা নিয়ে ইখতিলাফ আছে, যেখানে ব্যাখ্যা করেছেন ইখতিলাফ আছে। এরপরে জাজা ইনদা আবি হানিফাতা ওয়াকালা ইউসুফ লা ইয়াজুজু, এই যে লাল অক্ষর দেওয়া আছে এখানে, এই যে ইখতিলাফ বর্ণনা করা হয়েছে। আলা কাউকারি ইমামাতিহি, এই যে লাল অক্ষর, এখানে ইখতিলাফ আছে, এই যে ইখতিলাফ আছে, দেখুন এখানে ইখতিলাফ বর্ণনা করা হয়েছে। এভাবে আপনি যেখানেই দেখবেন প্রত্যেক জায়গাতে দেখবেন যে এরকম ইখতিলাফ বর্ণনা করা হয়েছে, প্রত্যেক পাতায় পাতায় যেখানে লাল চিহ্ন দেওয়া আছে, লাল অক্ষর লেখা আছে লাল কালি দিয়ে, সেখানেই ইখতিলাফ আছে। প্রত্যেক জায়গাতে এরকম ইখতিলাফ রয়ে গিয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে মুখতাসরুল কুদুরিতে প্রত্যেকটা পৃষ্ঠাতে পৃষ্ঠাতে পাতায় পাতায় পরস্পর পরস্পর বিরোধী ফতোয়া রয়েছে। সুতরাং মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি এবং শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ এখন এখানে যে বক্তব্যটা আমরা দেখালাম, এই বক্তব্যটা পরস্পর পরস্পর বিরোধী হতে পারে, এটা পূর্বযুগ থেকে চলে এসেছে এবং এটা থাকবে, পরস্পর পরস্পরে ইখতিলাফ থাকবে, এ কথাই ঠিক। একজন আলেম এটা বলবে, আর একজন আলেম ওটা বলবে, একই হাদিস থেকে যে যেটুকু বুঝতে পেরেছে এরকম পরস্পর হতে পারে। তো এটা নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করা বা অতিরঞ্জিত করা এটা কখনোই ঠিক নয়। বিষয়টা এরকম যে তাদের নিজের পেছনে পায়খানা লাগিয়ে আর একজনের পেছনে শৌচকার্য করানোর জন্য একটা চেষ্টা করছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত মুকাল্লিদদেরকে বোঝার জন্য তৌফিক দান করুন, আমিন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।